এই দেখো, এই দেখো, বেরোচ্ছে দেখো। ওরে বাবা রে, কত ঢুকেছে গো জিওল, ওরে বাবা রে। গাইস আজকে আমার দিঘি মারছি, দেখো দেখ দিঘিতে মোটর ফেলে দিয়েছি, মাছ আছে কি না বলা যাচ্ছে না, এখন টুপুক টাপাক করছে, তা দেখা যাক বেলাবেলি কি হয়। তো ভাইজানরা আমি এখানে অনেক মাছ ফেলেছিলাম, দেশি মাগুর ফেলেছিলাম পাঁচশো পিস। তা মাগুর দেখতে পাওয়া যায় না, ওই দু এক আধটা আছে, বাদ বাকি সব উঠে পালাইছে। খাল তো সেরকম বড় নয়, ছোট সাইজের খাল। তা কতগুলা থাকছে তোমাদেরকে দেখাবো। পাঁচশো পিসের মধ্যে দু এক আধশো পিস আছে, বাদ বাকি সব পালালছে। এইগুলাকে সর, গাছগুলাকে সরা, গাছগুলাকে সরা। এই দেখো কত বড় হয়েছে, দেখো এরকম বড় বড় হবে, এরকম বড় বড় করব, তারপরে বিক্রি করব। ঠিক আছে গাইস, কতগুলা বোতলে জিওল মাছ ঢুকেছে দেখো, এই দেখো, চলো বার করো তো। এই দেখো, এই দেখো বেরোচ্ছে দেখো। ওরে বাবা রে, কত ঢুকেছে গো জিওল, ওরে বাবা রে, ওরে শালা। একবারে দেখো একবার কতগুলা ভরা ছিল দেখো। এই দেখো এগুলা মাগুরের বাচ্চা, এগুলা পাঁচশো পিস ফেলেছিলাম, এক আধশো পিস মনে হয় পেয়েছি, বাদ বাকি সব উধাও। এগুলা এগুলা তিনটাই মাগুর, এগুলা সব একশো পিস ফেলে হেলাম, পাঁচশো পিস। এগুলো সব মাগুর।
সবই একই সমান।
জিওলগুলা জিওলগুলা কিনা ফেলেন ফেলেনি, ধরেছিলাম আর ফেলে হেলাম। এই দেখো একটা জিওল দেখবা, বিরাট জিওলই। এই দেখো,
মাগুর চেয়ে বড় বয়স কি উধাও।
না না এই দেখো জিওলটা দেখেছো, এরকম সাইজ হবে তবে জিওলের দাম পাবো।
ওরে আল্লাহ জিওল
বিরাট জিওল।
যদি একটা কামড়াইতে একবার সাঁতার
ফাটি দিল না ভাই।
যাস না, যখন দিবে তখন সাত দিন পিছনে পড়তে থাকবি।
এই দেখো এইসব জিওলের দরকার, এই দেখো পাকা জিওল, একে বলে জিওল।
আব্বাকে একটা পানি দিল। তোমরা যখন আগে তখন আব্বাকে কামড় দেয়নি।
মাগুর মারা।
হয় ওই
এই দেখো জিওলটা দেখাচ্ছ, এইসব জিওল হচ্ছে পাকা পাকা জিওল, এরকম সাইজ করবো জিওলের সব।
কি দেখে রেখে
এই দেখো জিওল দেখাচ্ছ বন্ধু, জিওলের
পাকা পাকা জিওল রে
মোবাইলটা নিয়ে এসো কাজ কি।
সাইজ দেখেছো, এইসব সাইজ করবা জিওলের।
রে।
কি রে, আমরা ঢেল দেখে না রে।
লাল খরিস, এটা সাদা খরিস।
হ্যাঁ, এর সাথে এইদিকে পানি ছিল, এটা সাথে জিওল বড়।
এটা কত কত কাদায় ঢুকে আছে দেখো।
এই দেখো ছিপি দেখাচ্ছ, সেই লেভেলের হচ্ছে।
আলু বানা দিলে আজকে দেখি বাড়ি।
অনেক কয়টাই হবে। আবার এই খালে ছেড়েছি, খালতে দেখা, খালতে দেখা, এই খালে ছেড়েছি, প্রচুর মাছ ছেড়েছি, এরকম এরকম কয়েক পেঁচা ফেয়ে ছেড়েছি, মাছ তো অবশ্যই হবে।
আজকে তোমরা বলছি তো
ওই যা বলছি পানিতে বসে।
এই দেখো এইসব জিওল গুলা দেখাচ্ছ, পাকা পাকা জিওল।
ওখানে করছিল।
এই দেখো
আমাকে বলছে যে তুমি নিয়ে যা বিষয়।
মাছ ছাড়ালে, এই দেখো যা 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 যা।